রাধে রাধে। শীতকালের উদাসীনতা কাটিয়ে গ্রীষ্মের হাওয়া পড়তেই টগর ফুলের গাছ যেন হেসে উঠেছে। এই টগর ফুল দেখতে যেমন সাদা তেমনই খুব মিষ্টি, এর মালাও হয় দারুণ সুন্দর। ওই তো তোমাদের দেখালাম এক ঝুড়ি ফুল হয়েছে। আরও একটি ফুল এই গ্রীষ্মকালে প্রচুর পরিমাণে হয়, এই যে কলকে ফুল। এই গাছের ডালগুলি মাঠের দিকেই ঝুঁকেছিল বেশি। আগের বার চাষ করার সময় সব ডাল ছেঁটে দিয়েছে, তাই জন্য কেমন কম ফুল ফুটছে না, নয়তো প্রচুর ফুল ফুটে এই গাছে। মাঠে গিয়ে দেখি টমেটো হয়েছে বেশ। একটা টমেটো বেশ সুন্দর লাগলো দেখতে, কিন্তু দেখো হাতে নিয়ে দেখলাম সে তো পিছনেই পচা। তাই আর কি অন্য টমেটো নিয়ে বাড়ি এলাম। বাড়িতে এসে দেখি আমার গোলাপ গাছে ছোট্ট একটা গোলাপ হয়েছে। এই দেখো কেমন হয়েছে মালাটা বলো তো। এই যে আজকের মালা গাঁথা কমপ্লিট। শুধু একটা মালা গাঁথলে হবে, ওদিকে গোপুসোনা যে তাকিয়ে বসে আছে, তার জন্য আরেকটা মালা গেঁথে আমার ডিউটি শেষ। এই যে জবা ফুলটা দেখছো, এটি পুজোর কাজে আর লাগবে না, নিচে পড়ে গেছে, তাই আমি নিয়ে একটু ঢং করে নিলাম। রাধে রাধে।